নমস্কার, আজকে চিংড়ি মাছের একটা খুব দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে আর সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে তৈরিটা হয়ে যাবে। পোস্ত চিংড়ি, যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসেন তাদের তো এটা দারুণ লাগবে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, একটু বড়োর দিকে নিয়েছি, খুব বেশি বড় না আবার ছোটও না। তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মাথার অংশটা কিছুটা বাদ দিয়ে একটু রেখে দিয়েছি আর লেজারটা রেখে দিয়েছি আর মাঝখানটা পরিষ্কার করে দিয়েছি। প্রথমে দিয়ে দেবো আমি লবণ, তো লবণ যেরকম লাগে সেরকম দিয়ে দিলাম, আর দেবো হলুদ গুঁড়ো। এবার মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দিচ্ছি, ততক্ষণে কী কী লাগবে সেই জোগাড়গুলো আমি করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি 3 বড় চামচ পোস্ত, সেটা ভালো করে আমি পেস্ট করে নেব। প্রথমে শুকনো ঘুরিয়ে তারপরে আমি একটু জল দিয়ে পেস্ট করে নেব। এবার সর্ষের তেল দিয়ে যেহেতু রান্নাটা করব, তো কিছুটা দিয়ে দিলাম আমি সর্ষের তেল। কড়াই গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি একটু আলুও দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার মেয়ে আবার একটু আলু ভালোবাসে খেতে, তাই জন্য আমি একটু আলু দিলাম। দিয়ে দেবো আমি লবণ। আলু ছাড়াও কিন্তু ভালোই লাগবে খেতে, বরঞ্চ আমার বেশি ভাল লাগে আলু ছাড়া খেতে, যদিও আমি আজকে আলু দিয়েই বানাচ্ছি। তো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তাহলে গ্রেভিতে দিলে বেশ টেস্ট হবে। তো উঠিয়ে নিলাম। ওই তেলটার মধ্যেই আমি চিংড়ি মাছ সবগুলো দিয়ে দিচ্ছি। তো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো কী কী দিয়ে আমি রান্নাটা করলাম। তো খুব বেশিক্ষণ লাল লাল কড়া করার দরকার নেই, মোটামুটি 1-1.5 মিনিট করে এক পিট করে করে ভাজলেই হয়ে যাবে। ব্যাস এরকমটা হলেই হয়ে যাবে। তো সবগুলো আমার এভাবে উল্টিয়ে পাল্টে সব দিক দিয়ে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার রান্না কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্টস করবেন, লাইক করবেন। আপনাদের কমেন্টসে আমি একটু উৎসাহ পাই নতুন কিছু রান্না করবার। চিংড়ি মাছটা ওঠানোর পর একটু তেলটা কম মনে হয়েছিল, তাই আর একটু তেল দিয়ে গরম করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কুচি কুচি করে কাটা 3টে বড় সাইজের পেঁয়াজ, বেশ লাল লাল করে নিয়েছি। এরপর দেবো আমি একটু শুকনো লঙ্কা, আগেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ লাল লাল করে ভাজলে গ্রেভিটার কালারটা ভালো আসবে। তো ব্যাস এতটা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আমি হাফ চামচেরও কম আদা বাটা, আর রসুন দেবো হাফ চামচেরও কম, মানে 1/4 চামচ বলতে পারেন, সামান্য দিয়েছি রসুন। রসুনটা এখানে বেশি স্ট্রংলি ফ্লেভার আসলে ভালো লাগে না, না চাইলে নাও দিতে পারেন, তবে আদাটা অবশ্যই দেবেন। দিয়ে দিলাম আমি লবণ, পরিমাণ মতন, ঝোলের গ্রেভি হিসেবে দিতে হবে লবণটা।
বেশ ভাজা ভাজা মতন করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি হলুদ, ছোটো চামচের 1 চামচ, শুকনো লঙ্কা ছোটো চামচের 1 চামচ, ঝালটা বুঝে দেবেন। দিয়ে আবার একটুখানি মিশিয়ে বেশ লাল লাল করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার যে আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম আলুগুলো, সেগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো, যাতে ভালো করে মজে সিদ্ধ হয়ে যায়। তো মোটামুটি 5 মিনিট একদম আঁচ কমানো ছিল, তো এই রকম হয়েছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে আলুটা, মশলাটা। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার টমেটো। একটা বড় সাইজের টমেটোকে লম্বা লম্বা করে কেটে বীজ বাদ দিয়ে আমি এভাবে দিয়ে দিলাম। টমেটোটাকে বেশি আমি ঘাঁটবো না, সিদ্ধ হবে কিন্তু এরকম গোটা গোটাই থাকবে। তো কিছুক্ষণ এভাবে রেখে আমি ঘাঁটছি না টমেটোটাকে, দিয়ে দেবো আমি জল। জলটাও খুব বেশি দেবো না, একটু গা মাখা মাখা হলেই ভালো লাগবে পোস্তটা খেতে। তো চিংড়ি মাছের আরও অনেক রকম রেসিপি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আছে, আপনারা দেখতে পারেন। তো ভালো মতন ফুটে গিয়েছে, একটু চেক করে নিতে হবে আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, টমেটোগুলো মোটামুটি সিদ্ধ হয়েই গিয়েছে। এবার যে পোস্তটা আমি প্রথমেই বেটে নিয়েছিলাম সেটা এখন দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে একটুখানি বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। আলু আছে, ঝোলটা এমনিতেও আরও মজে যাবে। দিয়ে আর কিছুই না, একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি একটুখানি মিল্ক পাউডার, দিয়ে সাথে সাথে মিলিয়ে দিতে হবে। এতে কি হবে, গ্রেভিটা ঠিক ঠিক হবে আর খুব মিষ্টি মিষ্টি খুব ফ্লেভারফুল খেতে হবে। এবার আমি চিংড়ি মাছ যেগুলো ভেজে নিয়েছিলাম একদম প্রথমেই, সেটা আমি দিয়ে দিলাম, তেলটাও দিয়ে দিলাম। দিয়ে আর কিছুই না, ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। চেরা কাঁচা লঙ্কা চাইলে আপনারা দিতেই পারেন ওপর থেকে।
তো আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এভাবে, দিয়ে একদম ঢাকা দিয়ে আঁচ কমিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তো ঠিক এরকম ফুটে গেছে আর দেখতে কি লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এমনিতেও চিংড়ির সাথে পোস্ত খুব ভালো কম্বিনেশন। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার পোস্ত চিংড়ি। তো কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ারের সাহায্যে পাঠাবেন আমাকে, জানাবেন আমাকে। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম মাছের রেসিপি, নানা রকম রেসিপি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছে, আপনাদের অনুরোধ করব দেখবার জন্য। আর কেমন লাগলো, আরও অন্য কোনো রেসিপি যদি দেখতে চান আপনারা প্লিজ কমেন্টস করতে কিন্তু ভুলবেন না।